নেইমারের মাঠে নিয়মিত না হওয়ায় অনেকদিন ধরেই গুঞ্জন চলছিল আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল হতে যাচ্ছে নেইমারের। অবশেষে গতকাল রাতে সেটি সত্যি হয়েছে। পারস্পরিক সমঝোতার ভিত্তিতে নেইমার আল হিলাল তাদের চুক্তি বাতিল করেছে। ২০২৩ সালে PSG ছেড়ে আল হিলালে নাম লেখান নেইমার। তার ২ বছরের চুক্তিটি ছিল বাংলাদেশি মুদ্রায় ১২৭৭ কোটি ২৭ লাখ টাকার। সৌদি আরবের ক্লাবটিতে যোগ দিয়ে নতুন চ্যালেঞ্জ নিতে চেয়েছিলেন তিনি, কিন্তু ক্লাবে যোগ দেওয়ার ২ মাস পরই হাঁটুর চোটে ছিটকে যান নেইমার। ফলে আল হিলালের হয়ে নিয়মিত তিনি মাঠে থাকতে পারেননি। কাল নেইমারের সঙ্গে চুক্তি বাতিলের বিষয়ে নিজেদের সামাজিক মাধ্যমে আল হিলাল লিখেছে, আল হিলালকে যা দিয়েছেন নেইমার, সেজন্য তাকে ধন্যবাদ। আমরা তার সাফল্য কামনা করছি। নেইমারের চুক্তি বাতিলের বিষয় নিয়ে গতকাল ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসও জানিয়েছিল, আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে তাদের ক্লাবে আসছেন নেইমার। সান্তোসের পোস্ট করার কয়েক ঘন্টার ব্যবধানে নেইমারের সঙ্গে চুক্তি বাতিলের বিষয়টি নিশ্চিত করল আল হিলাল। চোট কাটিয়ে কিছুদিনের জন্য ফিরলে আবার চোটে পড়েন নেইমার। আল হিলালের সঙ্গে যুক্ত হওয়ার পর নেইমার মাঠে নিয়মিত থাকতে পারেননি। চোট কাটিয়ে কিছুদিনের জন্য ফিরলে আবারও চোটে পড়েন। এতে ১.৫ মাসে মাত্র ৭ ম্যাচ খেলতে পেরেছেন ব্রাজিলিয়ান এই তারকা। গোল করেছেন মাত্র একটি। আল হিলালে তার খেলা খুব একটা সন্তোষজনক ছিল না, অথচ বছরে তার বেতন ছিল ১০৪ মিলিয়ন ডলারের মতো। আল হিলালকে বিদায়ের মধ্য দিয়ে নেইমারের শৈশবের ক্লাব সান্তোসে দু একদিনের মধ্যে চুক্তি হতে পারে বলে জানিয়েছে ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলো। প্রাথমিকভাবে চুক্তিটি ৬ মাসের হতে পারে, যা নিশ্চিত হওয়া যাবে দু একদিনের মধ্যেই। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।